হ্যাঁ, এরকম একটা গান আছে না? কি গানটা?
গান করছি, মাছ ঝাড়ু মাছ ঝাড়ু।
হ্যাঁ, ওর কাছে গিয়ে কর।
ও করবে।
আচ্ছা, ওর কাছে গিয়ে কর, আমি তুলি, তুই ওই গানটা বলবি, ও করবে। নে, 1 2 3 আস।
তুলি, মাছ ঝাড়ু মাছ ঝাড়ু। মা ঝাড়ু মা ঝাড়ু মা, আস্তে আস্তে করবো।
তোরা এক জায়গায় যা দুজনে।
মা ঝাড়ু মা ঝাড়ু, তারপর কি জানো? আর তুই এরকম।
আচ্ছা নয়ন, গানটা করবি তো, ও তারপর তুলবে।
মা ঝাড়ু মা ঝাড়ু মা পেরিয়ে দিলে আজ, মা ঝাড়ু মা ঝাড়ু মা পেরিয়ে দিলে আজ, যত সব নোংরা কত, যত সব নোংরা যত ঝাঁটিয়ে দেবো আজ, মা ঝাড়ু মা ঝাড়ু।
হ্যাঁ হ্যাঁ, নয়ন গানটা ওকে বলে দে, তুই ওর পাশে পাশে থাক, তুই ওর পাশে পাশে থাক, দে।
মা ঝাড়ু মার ঝাড়ু মার পেরিয়ে দিলে আজ, মা ঝাড়ু মার ঝাড়ু মার পেরিয়ে দিলে আজ, যত সব নোংরা যত, যত সব নোংরা যত পেরিয়ে দিলে আজ, মা ঝাড়ু মা ঝাড়ু মা পেরিয়ে দিলে আজ, মা ঝাড়ু মা ঝাড়ু মার পেরিয়ে দিলে আজ।